Gita যদি আমরা না পড়ি তাহলে হয়তো আমরা কোনোদিনই বুঝতে পারবো না যে জীবন আসলে কি। আমরা কি শুধুই জন্মগ্রহণ এই জন্য করেছি যে জন্ম নেব, পড়াশোনা করব, ভালোভাবে কলেজ পাশ করলেই একটা ভালো চাকরি, আর ভালো চাকরি পেলেই বিয়ে, জীবনসঙ্গী, সন্তান, তারপর আবার দাম্পত্য জীবন কাটিয়ে বৃদ্ধ অবস্থাতে যখন আমরা আসব তখন সেই সন্তানের ওপর নির্ভরশীল হয়েই আমাদের বেঁচে থাকতে হবে। এটাই কি আমাদের জীবনের উদ্দেশ্য? আমাদের জীবনের মূল উদ্দেশ্য কি হতে পারে? জীবন মানে কি সত্যিই তাই, না এর ঊর্ধ্বেও কিছু আছে যা আমরা আজও উপলব্ধি করতে পারি না? যদি তাই হয় তাহলে এমন একটি হিন্দু গ্রন্থ আছে যা আমাদের জীবনের উদ্দেশ্য কি সেটি বলে দেবে। হয়তো এক এমনও হতে পারতো যে প্রত্যেক সনাতনী ছেলে কিংবা মেয়ে, ছোট কিংবা বড়, সর্বসাধারণ মানুষ যদি এই গীতা জ্ঞান উপলব্ধি করতে পারত, তাহলে হয়তো আমাদের ভারতবর্ষের বুকে কখনো ক্রাইম হতো না, কোনো মায়ের সন্তান হয়তো জেলবন্দি হতো না, কোনো ছেলে কিংবা মেয়ে দিশেহারা হয়ে আত্মহত্যা করতো না, কোনো ছাত্রছাত্রীরা র্যাগিংয়ের শিকার হতো না। এক কথায় বলা যায় প্রত্যেক সনাতনী একটা সুন্দর জীবনযাপন করার সুযোগ পেত। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ শ্রী ভগবান ধর্মের হানি থেকে এই জনজীবনকে রক্ষা করার জন্যই বারে বারে এই ধরাতলে অবতীর্ণ হয়েছেন। এই জনজীবনকে রক্ষা করার জন্যই এই গীতা আমাদের প্রসাদ রূপে উপহার দিয়েছেন শ্রী ভগবান। গীতা শুধুমাত্র ধর্ম নয়, এটি একটি জীবন দর্শন, আমাদের জীবনের জন্য এক অনন্ত দিশারি গ্রন্থ, এবং তা শ্রবণ করেই আমাদের কিন্তু জীবনের দিশেহারা সময়কে আমরা দিশারি পাব। রাধে রাধে বন্ধুরা, আমি সুমি সুমন। গীতার কিছু অমূল্য শ্রী ভগবান মুখনিসৃত বাণী আস্বাদন করব আজ। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক অবশ্যই করবেন। রাধে রাধে। গীতার কিছু গুরুত্বপূর্ণ কুড়িটি উপদেশ আমরা জানব। জীবনের কর্তব্যের সময় দ্বিধা নয়, দৃঢ়তা চাই। আত্মার অমরত্ব, দেহ নশ্বর কিন্তু আত্মা চিরন্তন। কর্ম করো, ফলের চিন্তা করো না। সুখ দুঃখে লাভ ক্ষতিতে জয় পরাজয় সমভাব থাকো।
অস্থির মনকে নিয়ন্ত্রণ করো, এটাই প্রকৃত সাধনা। যোগ মানে শরীর নয়, ঈশ্বরের সাথে একত্বা হওয়া। ভক্তি হলো ঈশ্বর প্রাপ্তির সর্বোত্তম পথ। ঈশ্বর প্রত্যেক জীবের মধ্যেই অবস্থান করে। যিনি ইন্দ্রিয় নিয়ন্ত্রিত তিনি প্রকৃত জ্ঞানী। নিজের নয়, ঈশ্বরের জন্য কাজ করো। মায়া মানুষকে বেঁধে রাখে, জ্ঞান ও ভক্তি মুক্তি দেয়। সত্য জ্ঞান পেতে হলে গুরুর শরণ নেওয়া আবশ্যক। আসক্তি থেকে মুক্তি হওয়া মানেই প্রকৃত সুখ। ধর্ম প্রতিষ্ঠার জন্যই ঈশ্বর অবতীর্ণ হন। সমস্ত ভয় থেকে মুক্তি পেতে ঈশ্বরের শরণ নাও। ঈশ্বরই বিশ্বরূপে বিরাজমান, তাকে সর্বত্র দেখো। সর্বস্ব দিয়ে ঈশ্বরকে আত্মসমর্পণ করো, তাতেই মুক্তি। সমস্ত ভয় থেকে মুক্তি পেতে ঈশ্বরের শরণ নাও। জ্ঞানী মানুষ প্রত্যেক জীবের মধ্যে সমান দৃষ্টি রাখে। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করাই ধর্ম।
সর্বশেষে গীতায় সারসংক্ষেপে একটা কথা বলা আছে, প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটিবার স্নান করে তাহলে তা জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। রাধে রাধে।